বাপরে, কি বিশ্রী দুর্গন্ধ! কেউ ভেতরে গিয়ে দেখুন না কি মরে পড়ে আছে।
একবার ভেতরে গেলে আর বেঁচে ফিরবে না।
তাড়াতাড়ি কেউ কিছু করুন, আমি আর চেপে রাখতে পারছি না।
না চাপতে পারলে ভিতরে গিয়ে করুন।
কোনো পুরুষেরই ভিতরে যাওয়া উচিত।
হ্যাঁ, মহিলারা শুধু পুরুষদের খাদের সামনে এগিয়ে দেয়।
আর কাউকে ভেতরে যেতে হবে না, এই প্রবলেমের সলিউশন পেয়ে গেছি।
স্যার, আপনারা টয়লেটের বাইরে দাঁড়িয়ে আছেন কেন?
ভেতর থেকে পচা দুর্গন্ধ আসছে, কিন্তু কারোর সাহস হচ্ছে না যে ভিতরে গিয়ে একবার দেখে আসে।
ঠিক আছে স্যার, আমি ভেতরে গিয়ে দেখে আসছি।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও। আরে কি করলে জ্যোতি, তুমি ওকে কোলে তুলে আনতে গেলে কেন?
স্যার, ও তো প্রকৃতিরই অংশ।
আরে আমি কর্পোরেশনে ফোন করে দিতাম, ওরা এসে তুলে নিয়ে যেত।
ছেড়ে দিন না স্যার, না জানি ওরা এসে একে কোথায় না কোথায় ফেলে দেবে। আমি ওকে পুঁতে দিচ্ছি।
একমাত্র ওর পক্ষে কুকুরটাকে মাটি চাপা দেওয়া সম্ভব, না হলে আমি তো কুকুরের কাছে যেতেই ভয় পাই।
হ্যাঁ, ঠিকই বলে।